আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে আরএসএল টিভির আন্তর্জাতিক সংবাদে।
অবৈধ পথে যুক্তরাষ্ট্রে ঢোকার অভিযোগে চুয়ান্ন ভারতীয় নাগরিককে নিজ দেশে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। তারা অবৈধ পথে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছিলেন বলে জানিয়েছে পুলিশ। এসব ভারতীয় অবৈধভাবে আমেরিকায় বসবাস করছিলেন। সোমবার সাতাশ অক্টোবর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। রোববার পুলিশের বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, ভারতে ফেরত পাঠানো সবাই ডঙ্কি রুট নামে পরিচিত অবৈধ পথে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছিলেন। সম্প্রতি তারা সবাই দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। পুলিশের তথ্য অনুযায়ী ফেরত পাঠানোদের মধ্যে ষোলো জনই হরিয়ানার কর্নাল জেলার বাসিন্দা। এছাড়া পনেরো জন কাইথালের এবং পাঁচজন আম্বালার বাসিন্দাও রয়েছেন। যুক্তরাষ্ট্র থেকে বিতাড়িত এসব ভারতীয়র বেশিরভাগের বয়স পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে বলে জানিয়েছে পুলিশ। কর্নাল পুলিশ জানায়, সবাইকে পরিবারের জিম্মায় দেওয়া হয়েছে এবং কোনো দালালের বিরুদ্ধে অভিযোগ পাওয়া যায়নি। কর্নালের ডিএসপি সন্দীপ কুমার বলেন, আজ আরও কিছু ভারতীয়কে যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানো হয়েছে। এর মধ্যে হরিয়ানার পঞ্চাশ জন, কেবল কর্নাল জেলা থেকেই রয়েছেন ষোলো জন। সবাই ডঙ্কি রুটে যুক্তরাষ্ট্রে ঢুকেছিল, কিন্তু আজ ফেরত এসেছে। তিনি জানান, পুলিশ তাদের পরিবারের কাছে হস্তান্তর করেছে এবং কেউ যেন অবৈধভাবে বিদেশে যাওয়ার চেষ্টা না করে সে বিষয়ে সতর্ক করা হয়েছে। তিনি আরও বলেন, অবৈধভাবে বিদেশে যাওয়া বিপজ্জনক এবং ভবিষ্যতে বড় ধরনের সমস্যার কারণ হতে পারে। তদন্ত চলছে, কারোর বিরুদ্ধে অপরাধমূলক রেকর্ড থাকলে তা তদন্তেই ধরা পড়বে। প্রসঙ্গত, ডোনাল্ড ট্রাম্প প্রশাসন অবৈধ অভিবাসনের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার পর থেকেই যুক্তরাষ্ট্র থেকে ভারতে ফেরত পাঠানো হচ্ছে বিপুল সংখ্যক অবৈধ ভারতীয়কে। এই বছরই শত শত ভারতীয়কে দেশটিতে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী যারা বৈধ কাগজপত্র ছাড়া অবস্থান করছে বা অভিবাসন আইন ভঙ্গ করছে তাদের নিয়মিতভাবেই বহিষ্কার করা হয়। বিরল খনিজের রপ্তানি নিয়ন্ত্রণের জন্য চীনের পণ্যে একশো শতাংশ শুল্ক আরোপ করেছিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী একই নভেম্বর থেকে তা কার্যকর হওয়ার কথা ছিল, কিন্তু আপাতত সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে আমেরিকা, এমনটাই জানিয়েছেন মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে দক্ষিণ পূর্ব এশিয়ার এগারোটি দেশের গোষ্ঠী আসিয়ানের বার্ষিক সম্মেলনে যোগ দিয়েছিলেন বেসেন্ট। সেখানে চীনা কর্মকর্তাদের সঙ্গে আলাদা করে বৈঠক হয় তার। সেই বৈঠকেই বাণিজ্য নিয়ে সমঝোতা হয়েছে। বেসেন্ট জানিয়েছেন, চীনের সঙ্গে এই সমঝোতার কারণে আপাতত একশো শতাংশ শুল্কের হুমকি কার্যকর করা হচ্ছে না। পরিবর্তে চীন কি করবে তাও জানিয়েছেন মার্কিন অর্থমন্ত্রী। তার দাবি, বিরল খনিজ নিয়ন্ত্রণ এবং রপ্তানিতে লাইসেন্স ব্যবস্থা চালু করার সিদ্ধান্ত বেইজিং যে নিয়েছে তা আরও এক বছরের জন্য পিছিয়ে দেওয়া হবে। ওয়াশিংটন তেমনটাই আশা করছে। তবে চীনের তরফে আনুষ্ঠানিকভাবে এই সিদ্ধান্তের কথা ঘোষণা করা হয়নি। আসিয়ানের বার্ষিক সম্মেলনেও ট্রাম্প যোগ দিয়েছেন। সেখান থেকে জাপান হয়ে দক্ষিণ কোরিয়ায় যাওয়ার কথা রয়েছে তার। সেখানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক হতে পারে মার্কিন প্রেসিডেন্টের। চীন আমেরিকা বাণিজ্য সমঝোতার জন্য ট্রাম্প ও জিনপিংয়ের সেই বৈঠকের দিকেই তাকিয়েছিল গোটা বিশ্ব।
তবে তার আগে মালয়েশিয়া থেকেই সমঝোতার বার্তা দিয়ে দিলেন বেসেন্ট। চীনের তরফেও সমঝোতার কথা স্বীকার করা হয়েছে, তবে তারা বেশি ব্যাখ্যা করেনি। বেইজিংয়ের সরকারি সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, চীন ও আমেরিকা সম্ভাব্য বাণিজ্য চুক্তির জন্য মৌলিক ঐক্যমতে পৌঁছেছে। উপপ্রধানমন্ত্রী হে লিফেংয়ের বলেছেন, চীন আমেরিকা অর্থনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্কের মূল কথা পারস্পরিক লাভ। সহযোগিতা থেকেই দুই দেশ লাভবান হয়, ক্ষতি হয় সংঘর্ষে। বেসেন্টের সঙ্গে আলোচনায় যোগ দিয়েছিলেন লিফেং সহ একাধিক চীনা কর্মকর্তা। দুদিন ধরে এই আলোচনা চলেছে। দক্ষিণ কোরিয়ায় ট্রাম্পের সঙ্গে জিনপিংয়ের বৈঠকে উভয় দেশের বাণিজ্য সমঝোতার আনুষ্ঠানিক ঘোষণা হতে পারে। ওই বৈঠকের কথা নিশ্চিত করেছে ওয়াশিংটন। তবে বেইজিং এখনও নিশ্চিত করে কিছু জানায়নি। চীন ও আমেরিকার মধ্যে শুল্ক সংঘাতের সংঘর্ষ বিরতির মেয়াদ শেষ হচ্ছে দশই নভেম্বর। ওই সময়সীমা আরও বাড়ানো হবে বলে জানিয়েছেন বেসেন্ট। চীন গত সেপ্টেম্বর থেকে আমেরিকার সয়াবিন কেনা বন্ধ রেখেছে। তাও শীঘ্রই শুরু হয়ে যাবে বলে আশাবাদী মার্কিন অর্থমন্ত্রী।